ছয় হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এখন মাত্র। আপনার হাতে এগারো হাজার টাকা আছে কিন্তু আপনি একশো আঠাশ জিবি ফোন কিনতে পারতেছেন না, আপনার বাজেট আরও বেশি বেড়ে যাচ্ছে। দরকার নাই ভাই, সাড়ে এগারো হাজার টাকা একশো আঠাশ জিবি দিচ্ছি আমরা।
তার মধ্যে আবার এরকম ডিজাইন।
খুবই ইউনিক আর হ্যান্ড ফিলটা জাস্ট অসাধারণ। কমপ্লিট প্যাকেজ হচ্ছে আমাদের হট ফর্টি প্রোটি। ভিউয়ার যারা আপনারা আসলে প্লাস্টিক বডি ইউজ করতে বোর হয়ে গেছেন তাদের জন্য গুড প্যাকেজ হচ্ছে। ভাইয়া এটার ডিজাইনটা দেখেন তো, একটা প্রাইসটা একটু গেস করেন যে এই ডিজাইন আসলে প্রাইস কিরকম হতে পারে। একদম নিচে থাকতেছে অ্যাপলের এয়ারপডস, কেউ যদি এয়ারপডস নিতে না চায় পি নাইন রয়েছে, এখানে স্পিকার আছে, এখানে পি ফর্টি সেভেন আছে, সঙ্গে থাকতেছে একটি ওয়ালেট থাকতেছে। মিনিমাম দশটা আটটা গিফট আমরা প্রোভাইড করে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন ইনফিনিক্সের অফিসিয়াল স্মার্টফোন পারচেস করবেন একদম ধামাকা ধামাকা অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি ইনফিনিক্সের একটি অথরাইজ অথেন্টিক শোরুম, আর এই শোরুমটির নাম হচ্ছে Mobile Canvas. আর Mobile Canvas থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে হাসান ভাই। তো হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদের।
জি ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড ওভারব্রিজের পাশেই খলিল ভবন বাইশ তেত্রিশ নম্বর শপ। আর আমাদের শোরুম নাম হচ্ছে Mobile Canvas ফ্ল্যাগশিপ স্টোর। আরও সংক্ষেপ করে বলে দিলে মিং বিউটি পার্লার নিচেই পেয়ে যাবেন আমাদের এই শপটি। আর মিং বিউটি পার্লার ঠিক নিচেই।
মিং বিউটি পার্লার ঠিক নিচে। তো আজকে অফার কেমন থাকবে ভাই?
আজকে ভাইয়া ধামাকা ধামাকা গিফট অফার থাকতেছে। স্বাধীনতার পরে যে গিফটগুলো দেওয়া দরকার, আকর্ষণীয় গিফটগুলো, সব গিফটগুলো থাকতেছে আমাদের শোরুম থেকে, সঙ্গে থাকতেছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার।
আচ্ছা, তো তো শুরুতে শুরুতে কোনটা দেখবো ভাই?
শুরুতে যে ফোনটা দেখবো সেটা হচ্ছে ভাইয়া ধামাকার ডিসকাউন্ট অফারে যে ফোনটি পাচ্ছেন Note thirty Pro. Previous price ছিল সাতাশ হাজার নশো নিরানব্বই, I mean আঠাশ হাজার টাকা। এখন ডিসকাউন্টে পাচ্ছেন ছয় হাজার টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন এখন মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকা।
একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন নোট থার্টি প্রোটি। আপনারা জানেন যে এই ফোনের ফিচারগুলো খুবই চমৎকার। ইনফ্যাক্ট সব থেকে বেশি বিক্রি হওয়া ফোন হচ্ছে আমাদের নোট থার্টি প্রো। এটাতে র্যাম হচ্ছে এইট জিবি, রম হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, সঙ্গে পাচ্ছেন অ্যামোলেড স্ক্রিন, আর এটার সঙ্গে পাচ্ছেন সিক্সটি এইট ওয়াটের ওয়্যার চার্জার উইথ ফিফটিন ওয়াটের ওয়্যারলেস চার্জার। একটি ফোন কিনলে আপনি কিন্তু দুটো চার্জার পেয়ে যাচ্ছেন। সঙ্গে পাচ্ছেন চমৎকার ক্যামেরা সেট আপ, ব্যাকে হচ্ছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে আপনার বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। তো যারা AMOLED display, wireless charger, sixty eight ওয়াটের ফাস্ট চার্জার, একটা গেমিং ফোন চাচ্ছেন, ভালো ফোন, তাদের জন্য কিন্তু নোট থার্টি প্রোটা হচ্ছে সব থেকে বেস্ট একটা ডিল। যদি আমি বলি এই ফোনটা কিন্তু পিছনটা হচ্ছে এজি ফ্রস্টেড গ্লাস। ভিউয়ার যারা আপনারা আসলে প্লাস্টিক বডি ইউজ করতে বোর হয়ে গেছেন তাদের জন্য গুড প্যাকেজ হচ্ছে এজি ফ্রস্টেড গ্লাস, কোনো রকম স্ক্র্যাচ পড়বে না। সঙ্গে আপনারা কিন্তু সেন্টার পাঞ্চহোলের মধ্যে পেয়ে যাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, যেটা আপনি তেরোশো নিটস পিক ব্রাইটনেস, সঙ্গে পাচ্ছেন জেবিএল এর সাউন্ড সিস্টেম। যারা সাউন্ড কোয়ালিটি ভালো চান ফোনের তাদের জন্য কিন্তু ডুয়েল স্পিকার পাশাপাশি আপনি অ্যাট the same time জেবিএলটাও পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। আর এই ফোনটির চমৎকার কালারের সঙ্গে পাবেন চমৎকার কিছু গিফট অফার। আমাদের শোরুম থেকে এই ফোনটি পারচেস করলে শুরুতে থাকতেছে পি নাইন অথবা আপনার এয়ারপডস অথবা থাকতেছে স্পিকার অথবা পি ফর্টি সেভেন, যে কোনো একটি গিফট আপনি এখান থেকে পাবেন।
যে কোনো একটি।
এরপরে এটার সঙ্গে রয়েছে ওয়ালেট, সঙ্গে থাকতেছে আপনার headphone, pop socket, O T G cable, mobile stand, selfie stand যেটাকে বলা হয়, আরও থাকতেছে আপনার মামপড, তা থাকতেছে আপনার রেগুলার স্ট্যান্ড। আর এত এত গিফটগুলো নেওয়ার জন্য আমরা একটি চমৎকার ব্যাগ অফার করে দিচ্ছি এই ফোনটির সঙ্গে। তো ভাই আপনি আমাদের কিন্তু নোট থার্টি হ্যাঁ নোট থার্টি প্রোটি পারচেস করলে মিনিমাম আট থেকে দশটির মতো গিফট এখান থেকে ইজিলি পেয়ে যাচ্ছে।
ওকে, মানে ব্যাগে করে নিয়ে যাবে।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে বর্তমান সময়ে যে মার্কেট কাঁপাচ্ছে কার্ভ ডিসপ্লে, যাদের বাজেটটা তিরিশের মধ্যে, তিরিশের আশেপাশে, তিরিশের একটু বেশি, তারা কিন্তু কার্ভ ডিসপ্লে পাচ্ছে না বর্তমান সময়। পাচ্ছে শুধুমাত্র টেকনোর একটি ফোন, বাট সেটা কিন্তু ফিচারে পরিপূর্ণ না। আপনাকে একটা ফোন দেখাবো, এটা হচ্ছে ফিচারে পরিপূর্ণ, যেটা আপনার নোট ফর্টি প্রো। বর্তমানে মার্কেট চ্যালেঞ্জ ফোন, যে কার্ভ ডিসপ্লের মধ্যে এতগুলো ফিচার দিতে পারে একটা ফোনে, সেটার উদাহরণ হচ্ছে আপনার ইনফিনিক্স নোট ফর্টি প্রো, যেটাতে রয়েছে ফর the first time আপনার ম্যাক পাওয়ার সাব পাওয়ার, যেটা যেটা সুবিধা হলো আপনি চাইলে কিন্তু ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা ইউজ করতে পারবেন। এটা ইনটেক বক্সে দেওয়া হয়েছে। সত্তর ওয়াটের আপনি পাচ্ছেন চার্জার, এটার মধ্যে পাচ্ছেন এইট জিবি র্যামের সঙ্গে two fifty six G B storage পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা।
ক্যামেরাটা জোস,
হ্যাঁ, আর ডিজাইনটা দেখেন ভাইয়া, একটা ইউনিবডি ডিজাইন পাচ্ছেন আমাদের নোট ফর্টি প্রোতে, যেটা খুবই ইউনিক আর হ্যান্ড ফিলটা জাস্ট অসাধারণ। ফোনটা যথেষ্ট স্লিম, আর এটা ভেগান লেদার যেটা আছে গ্রিন কালারটা দেখতে খুবই অ্যাট্রাকটিভ। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। আমাদের ফোনগুলো কিন্তু ভাইয়া আপনি গ্লাস বডি হওয়াতে একটা সুবিধা হচ্ছে যে স্ক্র্যাচ প্রুফ। অনেক সময় গ্লাস বডি সবাই দেয়, কিন্তু এজি ফস্টার গ্লাসটা কিন্তু কেউই প্রোভাইড করতেছে না, একমাত্র আমরাই। আর ফোনটার জাস্ট হ্যান্ড ফিলটা যদি একটু দেখেন ভাইয়া হাতে ধরে, যে ফোনটা অসাধারণ একটা হ্যান্ড ফিলিং, ওয়েট ব্যালেন্সটা এত সুন্দর যে আপনি এক হাতে ফোনটি সারাদিন ইউজ করলে কোনো রকম আপনার হাত ব্যথা করবে না। ফোনের ডিজাইন থেকে শুরু করে ফোনের পারফরমেন্স পাচ্ছেন, জেবিএল এর সাউন্ড সিস্টেম, আইআর ব্লাস্টার সেন্সরটা পর্যন্ত দেওয়া আছে। আপনার বাসার এসি, টিভি সব কিছু আপনি ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন ইজিলি। পাচ্ছেন আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কার্ভ ডিসপ্লের মধ্যে, যেটা তেরোশো নিটস পিক ব্রাইটনেস, আপনি রোদের আলোতে গেলে কখনো এটা কালারটা ডাউন হচ্ছে না। আর এই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শত নিরানব্বই টাকা, অর্থাৎ একত্রিশ হাজার টাকা পাচ্ছেন আপনি ইনফিনিক্সের কার্ভ ডিসপ্লে, সঙ্গে অসাধারণ সবগুলো ফিচার। শুধুমাত্র কম প্রাইজেই না, আমাদের শোরুম থেকে এই ফোনটি পারচেজ করলে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট, তার মধ্যে রয়েছে একটি অ্যাপেলের এয়ারপডস, একদম নিশ্চিত থাকতেছে অ্যাপেলের এয়ারপডস। কেউ যদি এয়ারপডস নিতে না চায়, পি নাইন রয়েছে, এখানে স্পিকার আছে, এখানে পি ফর্টি সেভেন আছে, এটার মধ্যে যে কোনো একটা কাস্টমারকে আমি প্রোভাইড করে দিব। সঙ্গে থাকতেছে একটি ওয়ালেট, থাকতেছে থাকতেছে মামপড, থাকতেছে হেডফোন, থাকতেছে আপনার পপ সকেট থেকে শুরু করে মোবাইল স্ট্যান্ড, সেলফি থেকে শুরু করে মিনিমাম ছয় থেকে সাতটার মধ্যে গিফট। আর এই ছয় থেকে সাত গিফট নেওয়ার জন্য রয়েছে সুন্দর একটা ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক।
আমরা জি আমরা কিন্তু প্রতিটা ফোনের সঙ্গে মিনিমাম দশটা আটটা গিফট আমরা প্রোভাইড করে দিচ্ছি। এটা দুইটা কালার অ্যাভেলেবল পাবেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রিন কালার, যেটা লেদার ফিনিশিং ভাইয়া। নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে রিসেন্টলি ডিসকাউন্ট হওয়া একটি ফোন, আমাদের নোট ফর্টি সিরিজের, শুধু নোট ফর্টি যেটা ফ্ল্যাট ডিসপ্লে। যারা চাচ্ছেন বেজেললেস ডিসপ্লের ফোন, ভেজেল থাকবে না আপনার ফোনটি, দেখতে হবে খুবই অসাধারণ, তাদের জন্য হচ্ছে নোট ফর্টিতে, যেটা পাচ্ছেন আপনি অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন আপনি, পিছনটা গ্লাস বডি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। এটাতে কিন্তু ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা রয়েছে, অর্থাৎ আপনি চাইলে কিন্তু ফোনটাকে ওয়্যার চার্জার পাশাপাশি ওয়্যারলেস চার্জারও ইউজ করতে পারবেন। একটি বক্সের সঙ্গে আপনি দুটি চার্জার ফ্রি পাচ্ছেন। মেইন চার্জার হচ্ছে আপনার ফর্টি ফাইভ ওয়াটের, আর ওয়্যারলেস চার্জার পাচ্ছেন আপনি ম্যাক্স টোয়েন্টি ওয়াটের, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম। যদি আমি এটা প্রাইসটার কথা বলি, এটা প্রাইসটা ছিল ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, আমি সাতাশ হাজার টাকা। আর এটা পনেরোশো টাকার ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এটা কিন্তু অনলি স্বাধীনতা উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে ভাইয়া। পনেরোশো টাকা ডিসকাউন্ট এখন পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকাতে। দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, গ্লাস বডি পাচ্ছেন, বেজেললেস ডিসপ্লে। ডিসপ্লে জাস্ট একবার দেখেন ভিউয়ারদেরকে যে কত সুন্দর একটা ডিসপ্লে দিয়েছে, এটা বেজেল নেই।
জোস একটা ডিসপ্লে।
জি ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ, আপনি এই বাজেটে এত ফিচার কোনো ফোনে পাবেন না। এটাও সেম আপনি পাচ্ছেন গ্লাস বডি, চমৎকার দুটি কালারে অ্যাভেলেবেল পাবেন। একটি হচ্ছে আপনার টাইটান গোল্ডেন কালার, একটি হচ্ছে ব্ল্যাক কালার। দুটি কালার খুবই অসাধারণ। এই কালারটার সুবিধাটা হচ্ছে এটা কালার চেঞ্জিং ব্যাপার আছে, রোদের আলোতে গেলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু অল্প আলো থাকলে কালারটা চেঞ্জ হবে। আপনি শুধু গোল্ডেন কালারই না, এটা চার থেকে পাঁচটা কালার আপনি চেঞ্জ করতে পারবেন এই ফোনটিতে। এটা ক্যামেরা সেট আপটা হচ্ছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। ফ্রন্টে হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা। আমাদের প্রতিটা ফোনে কিন্তু ভাইয়া ডুয়েল ভিডিওর অপশন রয়েছে। যারা আপনারা ব্লগিং করেন, ভিডিও করতে চান ডুয়েল ভিডিও, তাদের জন্য কিন্তু এই ফোনগুলো খুবই চমৎকার। দেখেন দুই পাশে কিন্তু দেখা যাচ্ছে ভাই, আপনাকেও দেখা যাচ্ছে, পাশাপাশি ব্যানারটাকে তাসকিনকেও দেখা যাচ্ছে। আপনি ডুয়েল ভিডিও সুবিধা পাচ্ছেন, জেবিএল এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ডুয়েল স্পিকার, মাত্র পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকাতে।
পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
শুধু ডিসকাউন্টই না, আমাদের শোরুম থেকে এটি পারচেজ করে থাকতেছে আকর্ষণীয় গিফট অফার। তার মধ্যে হচ্ছে অ্যাপেলের এয়ারপডস নিশ্চিত দিচ্ছে, এটার সঙ্গে আমরা থাকতেছে পি নাইন অথবা যে কোনো একটা থাকতেছে আপনার এই যে ওয়াটার কালার যেটা আপনি এয়ারপডস থাকতেছে, পি আপনার আপনার স্পিকার থাকতেছে, পি ফর্টি সেভেন থাকছে। এই যে চারটা পাঁচটা গিফট আছে, হ্যাঁ ভাইয়া যে কোনো একটা আপনি বেছে নিতে পারবেন।
এটা কিন্তু সে একটা এয়ারপড।
সঙ্গে আমরা একটা দিয়ে দিচ্ছি ওয়ালেট, মামপট থেকে শুরু করে headphone, O T G cable, touch pen, তারপর আপনার দিচ্ছি এটার সঙ্গে প্রিমিয়াম স্ট্যান্ড দিয়ে দিচ্ছি যারা একটু দেখে আপনার ভিডিও করতে চান। তারপর হচ্ছে আপনার সেলফি স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি। এই তত গিফটগুলো নেওয়ার জন্য আমরা একটা সুন্দর ব্যাগ অফার করে দিচ্ছি। একটি ফোন কিনলে আপনি মিনিমাম দশটি গিফট ফ্রি পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে ঢাকার বাহির থেকে ফোন নিতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই আমাদের হোম ডেলিভারি কুরিয়ারের সুবিধা আছে, তারাও কিন্তু সকল গিফটগুলোর সঙ্গে ফোনটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই এরপর যে ফোনটা দেখবো সেটা হচ্ছে যে যারা কম বাজেটে একটা গেমিং প্রসেসর চাচ্ছেন, একটা ভালো ফোন চাচ্ছেন, ফিচারের দিক থেকে যেন পরিপূর্ণ থাকে আপনার ফোনটি, আপনার বাজেট যেমন চোদ্দো পনেরো হাজার টাকা, তাদের জন্য হচ্ছে হট থার্টিটা। এখন পর্যন্ত আমাদের সেকেন্ড বেস্ট সেলিং ফোন হচ্ছে হট থার্টি, because of আপনার পনেরো হাজার টাকা বাজেট সেগমেন্টে যেখানে সবাই দিচ্ছে আঠেরো ওয়াটের চার্জার, এটাতে পাচ্ছেন আপনি তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার ইন বক্সে, সঙ্গে পাচ্ছেন ফুল এইচডি প্লাস ডিসপ্লে। একটু ডিসপ্লেটা দেখেন ভাইয়া, এটাতে কিন্তু আপনি ফুল এইচডি প্লাস পাচ্ছেন, যেখানে এখন পর্যন্ত অনেক ব্র্যান্ডে আপনাকে বিশ হাজার টাকা দিচ্ছে মাত্র এইচডি প্লাস ডিসপ্লে। দু হাজার চব্বিশ সালে এসে যদি এইচডি প্লাস নিতে হয় তাহলে এসে এর থেকে আসলে খারাপ কিছু হতে পারে না। এটাতে পাচ্ছেন আপনি ফুল এইচডি প্লাস ডিসপ্লে, পাচ্ছেন এইট জিবি র্যাম, এইট জিবির সঙ্গে আরও এইট জিবি র্যাম এক্সপেন্ডেবল, ষোলো জিবি র্যামের সাপোর্ট পাবেন, ওয়ান টোয়েন্টি এইট জিবি পাচ্ছেন স্টোরেজ, এটার মধ্যে আপনি পাচ্ছেন ডুয়েল স্পিকারের সুবিধা।
এটার তিনটা ফিচার খুবই চমৎকার, যেটা মার্কেট চ্যালেঞ্জ যে আপনাকে চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, I mean পনেরো হাজার টাকা কেউ দেবে না। ফার্স্ট হচ্ছে full H D plus display, second হচ্ছে জি এইটটি এইটের powerful processor, G eighty eight, সবাই দিচ্ছে জি এইটটি ফাইভ। ইনফ্যাক্ট এটা তো হচ্ছে আপনার তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন টাইপ সি চার্জার, পাচ্ছেন ফুল এইচডি প্লাস ডিসপ্লে। এই তিনটা ফিচার এখন পর্যন্ত কেউ দিচ্ছে না। চমৎকার তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। তিনটা কালারে আমাদের স্টোর অ্যাভেলেবেল আছে, তিনটা কালার খুবই অসাধারণ। আর এই ফোনটির সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় কিছু গিফট অফার, তার মধ্যে হচ্ছে এটার সঙ্গে তো আমরা এই গিফটে দিয়ে দিচ্ছি ভাইয়া। এটা থাকতেছে একদমই, অথবা আপনার একটা এয়ারপডস নিতে পারেন ওয়ান প্লাসের যে কোনো একটি। এরপর থাকতেছে এটাই আপনার মোবাইল স্ট্যান্ড থাকতেছে, সেলফি স্ট্যান্ড, এটা পরিবর্তে যে কোনো একটা সেলফি স্ট্যান্ড দিতে পারেন। পাচ্ছেন আপনি ওয়াটার ওয়াটার বোতল পাচ্ছেন, পাচ্ছেন হেডফোন, এটার সঙ্গে ব্যাক পলি দিয়ে দিচ্ছি, গরিলা গ্লাস পোর্শন দিয়ে দিচ্ছি, সঙ্গে আরেকটা ওয়ালেটও দিয়ে দিচ্ছি ফোনটি আপনি ক্যারি করার জন্য। আর এই আট থেকে দশটা গিফট নেওয়ার জন্য আপনি পাচ্ছেন একটা সুন্দর ব্যাকপ্যাক। আমরা কিন্তু দেখেন একটা লো সেগমেন্টের ফোনের সঙ্গে আমরা ব্যাকপ্যাকটা দিয়ে দিচ্ছি, একটা হাই সেগমেন্টের ফোনের সঙ্গে ব্যাকপ্যাকটা দিচ্ছি, সবার জন্য কিন্তু ব্যাকপ্যাকটা আমরা প্রোভাইড করে দিচ্ছি ভাইয়া। তিনটা কালারে অ্যাভেলেবল পাবেন ভিউয়ার। যারা আসলে পনেরো হাজার টাকা ভালো ফোন চান তাদের জন্য বেস্ট ডিল হচ্ছে হট থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি। নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে কিউট একটি ফোন, যে সুন্দর ডিজাইনের যারা ফোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার hot forty I. Hot forty আইটা হচ্ছে এমন একটি ফোন যা আসলে ডিজাইন সুন্দর চাচ্ছেন তাদের জন্য এটা, পাশাপাশি কনফিগারেশন ভালো চাচ্ছেন, বিশেষ করে যে আপনি কম দামের জন্য র্যাম রোম ভালো পান, ডিজাইন ভালো পান, ক্যামেরা সেটা ভালো থাকে, তাদের জন্য হচ্ছে হট ফর্টি IT. ভাইয়া এটার ডিজাইনটা দেখেন তো, একটা প্রাইসটা একটু গেস করেন যে এই ডিজাইন আসলে প্রাইস কীরকম হতে পারে।
কিরকম হতে পারে
এটা প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই, পনেরো হাজার টাকাতে আট জিবি র্যাম, আট জিবি র্যাম ভাই, পনেরো হাজার আট জিবি র্যাম।
ভাবা যায়? ধরলেই তো মনে হয় একুশ বাইশ হাজার টাকা হবে হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট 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 যেমন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, পঞ্চাশ মেগাপিক্সেল রিয়ার ডুয়েল ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে আপনার থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকাতে। ভিউয়ার্স আপনি কিন্তু চোদ্দো হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন হট ফোর্টি IT. চমৎকার তিনটি কালারে পাবেন, একটা হচ্ছে golden colour, blue colour, black colour. আর এই ফোনটির স্পেশালি হচ্ছে আপনার এইটিন ওয়াটের চার্জার সাপোর্টেড পাচ্ছেন, টাইপ সি চার্জার, স্পেশাল একটা ডিজাইনের সঙ্গে পাঞ্চ হোল ক্যামেরা পাচ্ছেন, এটা এটাতে পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা গেমিং ভাইব। যারা হচ্ছেন আসলে হট ফোর্টি IT একটি গেমিং ফোন হিসাবে ইউজ করবেন, দেখেন মোবাইল লিজেন্ড যেটা আমেরিকা আপনার ইন্ডিয়ার যে গেমিং ওয়েবসাইটটা কিন্তু এটা স্পন্সর করছে, তো যারা গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু হট ফোর্টি IT একটি বেস্ট ডিল। আর এই ফোনটি পারচেজ করলে থাকতেছে আকর্ষণীয় গিফট অফার। আমরা একটি ওয়ান প্লাসের একটা এয়ারপডস প্রোভাইড করে দিচ্ছি, এটি যদি নিতে না চান তাহলে আপনার জন্য রয়েছে একটি লেনোভো নিকব্যান্ড, যে কোনো একটি নিকব্যান্ড নিতে পারেন আপনি পছন্দ করে। এর সঙ্গে রয়েছে একটা মামপাট দিচ্ছি আমরা, হেডফোন দিচ্ছি, ওটিজি কেবল পপসকেট দিয়ে দিচ্ছি। আর এত এত গিফটগুলো নেওয়ার জন্য সুন্দর একটা ব্যাকপ্যাক অফার করে দিচ্ছি আমরা। কিন্তু এই ফোনটি কিনলে কিন্তু আপনাদের জন্য একটি এয়ারপডসের সুবিধা করে দিচ্ছি আমরা।
ওকে,
তিনটা কালারে আপনি স্টোরে অ্যাভেলেবেল পাবেন অফিসিয়ালি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকাতে হট ফর্টি IT. এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে হট ফর্টি সিরিজের আরেকটি ফোন আমাদের, শুধু হট ফর্টিটা, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রমের সঙ্গে পাচ্ছেন। এটা আপনি তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জারটা পেয়ে যাচ্ছেন, জি এইটটি এইটের প্রসেসর, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকাতে হট ফর্টি IT.
আর এই ফোনটির চমৎকার তিনটা কালারে পাবেন, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালার স্টোরে অ্যাভেলেবেল আছে। ডাইনামিক আইল্যান্ডটা পেয়ে যাবেন এটার সঙ্গে। ট্রিপল রেয়ার ক্যামেরা, যেটা হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল, ফ্রন্টে হচ্ছে thirty two megapixel camera, dual speaker, high রেসের সাউন্ডটা ইউজ করা হয়েছে এটার মধ্যে, ডুয়েল স্পিকার পাচ্ছেন সাউন্ড সিস্টেমটা। আর এটার আপনার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। তার এই ফোনটি পারচেজ করলে আমরা দিয়ে দিচ্ছি একটি আলট্রা প্রো পডস, যেটা আপনার ট্রান্সপারেন্ট এয়ারপড, সঙ্গে থাকতেছে আপনার ওয়াটার বোতল, থাকতেছে হেডফোন, থাকতেছে পপ সকেট, ওটিজি কেবল। আর এই গিফটগুলো নেওয়ার জন্য সুন্দর একটা ব্যাকপ্যাক আমরা অফার করে দিচ্ছি এটার সঙ্গে। ভাই এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে গেমারদের জন্য একটা ভালো ফোন। যারা চাচ্ছেন আসলে বিশ হাজার টাকা বাজেটে একটা গেমিং ফোন চাচ্ছেন, পাশাপাশি ভালো ক্যামেরা ফোন, ভালো ডিজাইনের ফোন, তাদের জন্য কমপ্লিট প্যাকেজ হচ্ছে আমাদের হট ফর্টি প্রোটি। হট ফর্টি প্রোতে আপনি পেয়ে যাচ্ছেন জি এইট নাইনটি নাইনের পাওয়ারফুল গেমিং প্রসেসর, পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, পাচ্ছেন ডুয়েল স্পিকার এটার মধ্যে। আর এটা বক্সটা একটু আপনাকে দেখে ভাই, এটা বক্সটা দেখেন তো, একটু গেজ করেন যে এটা কিন্তু আসলে গেমিং ভাইবটা দেওয়া হয়েছে হট ফর্টি প্রোটিতে। এই ফোনটিতে রয়েছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, পাচ্ছেন ফুল এইচডি প্লাস ডিসপ্লে, আপনি পাচ্ছেন dual speaker. Hot forty pro price হচ্ছে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডুয়েল ভিডিওর অপশন। তো যারা ক্যামেরা ভালো চাচ্ছেন, গেমিং প্রসেসর চাচ্ছেন, হেভি ইউজ করবেন, যে রাফ টাফ ইউজ করার জন্য, যে ফোন হ্যাং করবে না, স্লো করবে না, তাদের জন্য বেস্ট প্যাকেজ হচ্ছে আমাদের হট ফর্টি প্রো। এটার আপনি তিনটা কালারে পাবেন, green colour, blue colour, black colour. গোল্ডেনটা অনেক সময় আমাদের অ্যাভেলেবেল থাকে, তবে তিনটা কালারে বেশিরভাগ আমাদের স্টোরে থাকে। আর এই ফোনটি পারচেজ করলে আমরা এটির সঙ্গে একটি আলট্রা পডস প্রো দিয়ে দিচ্ছি, অথবা স্পিকার দিচ্ছি, অথবা পি ফর্টি সেভেন দিচ্ছি। আর এর সঙ্গে এক্সট্রা আরও ইয়ারফোন দিয়ে দিচ্ছি আমরা, তারপর ওয়াটার বোতল দিয়ে দিচ্ছি, mobile stand, touch pen, O T G cable, এরকম আট থেকে দশটা গিফট দিচ্ছি। আর এই গিফটগুলো নেওয়ার জন্য আমরা একটি ব্যাকপ্যাক অফার করে দিচ্ছি ভাইয়া।
ব্যাগ আছে, ব্যাগ তো নিজের মতো করে চয়েস করে নিতে পারবে,
জি ভাই, যে কোনো কালারে যে কোনো ডিজাইন আপনি ব্যাগটি পছন্দ করে নিতে পারবেন। ইনফ্যাক্ট এটার সঙ্গে অনেক সময় টি শার্টও আসে, আমাদের টি শার্টও আমরা দিয়ে দেবো, যদি আসে কোম্পানি স্টকে থাকে অবশ্যই টি শার্টটা আমরা অফার করে দিচ্ছি। এরপর লাস্ট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে যে যারা কম বাজেটে বাজেট সেগমেন্টে ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য দুইটা ফোন রয়েছে আমাদের। একটা হচ্ছে smart eight, smart eight pro. Guess the design, যে সিগনেচার ডিজাইন ইনফিনিক্সের, যে নিউ যে লঞ্চ করা ফোনগুলোর ডিজাইনে কিন্তু ইনফিনিক্স কখনোই কম্প্রোমাইজ করে না। যেমন ডিজাইন ভালো দেয় তেমনই কিন্তু আপনি পরিপূর্ণ ফিচার পাবেন। যারা আসলে দশ হাজার টাকায় দশ হাজার টাকায় এগারো হাজার টাকায় ভালো ফিচারের ফোন চাচ্ছেন, ভালো ডিজাইনের ফোন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে স্মার্ট এইট প্রো। এটাতে কিন্তু ভাই ক্যামেরা ফিচারটা অসাধারণ, আপনি পাচ্ছেন fifty megapixel camera, back camera. এগারো হাজার টাকার ফোনে ভাই ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে thirty two megapixel camera, punch hole camera পাচ্ছেন আপনি।
ভাবাই তো যায় না।
দেখেন ইন আপনার ডিসপ্লের মাঝখানে যে ক্যামেরা সেটআপটা বসানো হয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে এটার মধ্যে, punch hole camera, type C charger.
হুম পাঞ্চহোল display, এগারো হাজার টাকা পাঞ্চহোল ডিসপ্লে, বাপরে বাপ।
হ্যাঁ, ইনফ্যাক্ট এটাতে কিন্তু আপনি দুশো পার্সেন্ট এক্সট্রা সাউন্ড সিস্টেম পাবেন। আর এই ফোনটার প্রাইস হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম। আপনার হাতে এগারো হাজার টাকা আছে কিন্তু আপনি একশো আঠাশ জিবি ফোন কিনতে পারতেছেন না, আপনার বাজেট আরও বেশি বেড়ে যাচ্ছে, দরকার নাই ভাই, সাড়ে এগারো হাজার টাকা একশো আঠাশ জিবি দিচ্ছি ডিজাইনও ভালো দিচ্ছি, Black colour, golden colour, blue colour, অসংখ্য কালার ভেরিয়েন্ট রয়েছে।
তার মধ্যে আবার এরকম ডিজাইন, বাপরে বাপ।
আর এটার যে বেস্ট ভ্যারিয়েন্টটা স্মার্ট এইট, সেটা হচ্ছে আপনার four G B sixty four G B মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকাতে। একই সব কিছু লুকস লাইক দেখতে, শুধুমাত্র ইন্টারনাল মেমোরি, প্রসেসর আর হচ্ছে ক্যামেরাটা আপনি চেঞ্জ পাবেন, বাকি সবগুলো ফিচারে একই রকম। Smart eight, smart eight pro, smart eight pro price হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, স্মার্ট এইটের প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা। আর এই ফোনের সঙ্গেও আমরা স্পেশালি অনেকগুলো গিফট অফার করে দিচ্ছি। তার মধ্যে হচ্ছে আমরা একটি লেনোভোর নেকব্যান্ড দিচ্ছি। কোনো কাস্টমার যদি লেনোভো নেকব্যান্ড নিতে না চায় তার জন্য রয়েছে একটি এয়ারপডস, সঙ্গে আমরা দিচ্ছি একটি ওয়ালেট প্রোভাইড করে দিচ্ছি। ওয়ালেট নিতে না চাইলে একটি মামপড রয়েছে, এছাড়া মোবাইল স্ট্যান্ড, পপ সকেট দিয়ে দিচ্ছি। আর এই ফোনটির সঙ্গেও আমরা কিন্তু একটা সুন্দর ব্যাকপ্যাক অফার করে দিচ্ছি। আপনি কিন্তু একটি দশ হাজার টাকার ফোন পারচেস করলেও মিনিমাম আট থেকে দশটির মধ্যে গিফট পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র আমাদের শোরুমে এসে ভিজিট করবেন তাদের জন্য না, যারা আপনি দূরে থাকেন ঢাকার বাইরে তাদের জন্য কিন্তু এই অফারটি রয়েছে। আরেকটু কথা বলে দেই, এই অফারগুলো কিন্তু শুধুমাত্র মোবাইল ক্যানভাস ফ্ল্যাগশিপ স্টোর আসলেই পাবেন, বাংলাদেশের অন্য কোনো শোরুমে কিন্তু অফারগুলো দেওয়া হয় না। অন্য জায়গায় গ্লাস কাভার হেডফোনও দেওয়া হয় না অনেক সময়, কিন্তু আমাদের এই শোরুমে শুধুমাত্র সাব্বির ভাই, Sabbir Explore দেখে যারা আসবেন, যারা বলুন সাব্বির ভাই ভিডিও দেখে আসছেন, তাদের জন্য কিন্তু অফারগুলো থাকবে, আদারওয়াইজ কিন্তু কি অফারগুলো পাবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।